ভারতে এই দশটি সাপ সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়। এক, চন্দ্রবোড়া। এই সাপ ঘাস, ঝোপ, বন, ম্যানগ্রোভ ও ফসলের ক্ষেতে বাস করে। এরা ইঁদুর, পাখি, টিকটিকি, ব্যাঙ খায়। এরা সহজে আক্রমণ করে না, একটা সীমার পর তাকে বিরক্ত করলে প্রচণ্ড আক্রমণাত্মক হয়ে ওঠে। পৃথিবীতে প্রতি বছর যত মানুষ সাপের কামড়ে মারা যায় তার বেশিরভাগই চন্দ্রবোড়ার কামড়ে মারা যায়। এই সাপ খুবই বিষাক্ত। দুই, শাখামুটি। এটির উচ্চতা ছ ফুট এগারো ইঞ্চি। এই সাপটি শান্ত ও লাজুক স্বভাবের। সাধারণত এরা মানুষদেরকে এড়িয়ে চলে। মাথা ঝোপ বা মাটির মধ্যে লুকিয়ে রাখে। তখন ভোতা লেজকে অনেকে মাথা ভেবে ভুল করে। কেউ বিরক্ত করলে শরীর পেঁচিয়ে মাথা শরীরের নিচে লুকিয়ে রাখে। তাই এটি বিষধর হলেও অতটাও ভয়ঙ্কর নয়। এই সাপ অন্য বিষধর সাপও খায়, যেমন চন্দ্রবোড়া। এই সাপকে খোলা স্থানেই দেখা যায়। তিন, লাউডগা। এরা বনাঞ্চলের গাছপালাতে, জলাশয়ের ধারে দেখা যায়। মানব বসতির পাশেও এদের দেখা যায়। এরা গাছের ওপর লতানো গাছের ডগার মতো বেশ ধারণ করে থাকে, যাতে মানুষরা তাকে গাছের ডগা ভেবে ভুল করে। এই সাপ ব্যাঙ ও সরীসৃপ জাতীয় প্রাণী শিকার করে। বলা হয় যে এই সাপ শিকারীর চোখে আক্রমণ করে। এই সাপ বিষাক্ত। এর বিষে প্রাণঘাতী না হলেও এর ছোবলে বমি, ব্যথা, জখম, আক্রান্ত স্থান অবশ হয়ে যাওয়া এগুলো হতে পারে। চার নম্বর পয়েন্ট, জল ঢোড়া। এরা মিষ্টি জলের হ্রদ, পুকুর, খাল, বিল এবং নদীর পাশে দেখা যায়। এরা ছোট ছোট মাছ, ব্যাঙ খেয়ে জীবন ধারণ করে। এরা বিষাক্ত নয়, তবে এরা মাথা উঁচিয়ে এবং গলা ছড়িয়ে বিষধর সাপের ফনা তোলার মতো করে ভয় দেখানোর চেষ্টা করে। আত্মরক্ষার জন্য এরা লেজ ফেলে পালাতে পারে। পাঁচ, পাতিকাল কেউটে। এরা মাঠে, ঝোপের ঝাড়ে, অগভীর জঙ্গলে, এমনকি মানুষের বসতিপূর্ণ স্থানে বাসা বাঁধে। গ্রামাঞ্চলে জলের ধারে এদের দেখা যায়। এরা দিনে ইঁদুরের গর্ত, আলগা মাটি বা জঞ্জাল স্তূপের মধ্যে লুকিয়ে থাকে, দেখা যায় না। এরা দেহটাকে কুণ্ডলি পাকিয়ে মাথাটাকে কুণ্ডলির মধ্যে গুজে রাখে। এ সময় এদের নাড়াচাড়া করলেও কিছু করে না, কিন্তু বাড়াবাড়ি করলে বিপদ। এরা নিশাচর হয়। ইঁদুর, ব্যাঙ, টিকটিকি, ছোট সাপ খায়। এরা কামড়ালে অনেকক্ষণ কামড়ে ধরে থাকে, ফলে শরীরে অনেকটা বিষ ঢুকে যায়। সঠিক চিকিৎসা না হলে ব্যক্তির মৃত্যুও হতে পারে।